আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে শনিবার, তো আজকে এসেই আপনার আল্লাহর রহমতে ডিম পেয়েছি। দেখাচ্ছি আপনাদেরকে কয়টা ডিম পেয়েছি। আজকে ডিম সংগ্রহ এগুলো নয়টা ডিম পেয়েছি আপাতত। গতকালকে আটটা পেয়েছিলাম, এর আগের দিন এগারোটা পেয়েছি। তো ইনশাল্লাহ আস্তে আস্তে ডিমের প্রোডাকশন বাড়বে, যেটা বোঝা যাচ্ছে। হুম, আর এইখানে এই দেশি মুরগিগুলা থেকে আপনার এই এইখান থেকে একটা ডিম পাইছি, এই সবগুলা থেকে একটা ডিম পাইছি আপাতত। আর এখানে কোনো ডিম পাইনি, এই খাঁচায় একটা মুরগি আছে, কোনো ডিম পাইনি। নিচের খাঁচায় আপনার এইখানে আপনার আমি চারটা ডিম পেয়েছি, পাঁচটা মুরগি আছে এখানে, এখানে অলরেডি চারটা ডিম পেয়েছি। সবগুলো আল্লাহর রহমতে রানিং আছে। এই হচ্ছে আমার টাইগার মুরগিগুলা, এখানে ওরাও ডিম পেড়েছে, ওরা দুইজন দুইটা ডিম পেড়েছে। তো আশাজনকভাবে হলেও সত্য এটা হচ্ছে যে আজকে আপনার গত দুই দিন যাবৎ আপনার মুরগিগুলা মোটামুটি একটু সুস্থ আছে আল্লাহর রহমতে। আর এই মুরগিটা অসুস্থ ছিল, ওকে ওষুধ খাওয়াইছি দুই দিন।
এই হচ্ছে আমার ছোট্ট শখের খামার। এখানে আপাতত মুরগি আছে হচ্ছে আপনার মোট উনিশটা। উনিশটা মুরগির মধ্যে আপনার দুইটা মোরগ আছে, একটা টাইগার মুরগির বাচ্চা আছে, একটা আসলি বাচ্চা আছে, এগুলা তো ডিম পারে না, তারও আছে। তো এই সবগুলা মিলে আপনার ধরেন আমার যেগুলো মুরগি আছে মোটামুটি সবগুলাই রানিং। শুধু আপনার এই কম এই কম্পার্টমেন্টে আপনার এখন পর্যন্ত সব শুরু হয়নি, নিচেরগুলো শুরু হয়েছে আল্লাহর রহমতে, এগুলো শুরু হয়ে যাবে। তো অপেক্ষায় আছি। আর হচ্ছে যে নতুন মুরগি আনবো হচ্ছে ঈদের পরে। তো মুরগি পালা অত একটা কঠিন না, কিন্তু কথা হচ্ছে যে এদেরকে সবসময় তদারকির মধ্যে রাখতে হয়, এদেরকে দেখতে হয় যে এদের কখন কেমন আছে, কি হচ্ছে না হচ্ছে কোনটা। তো এগুলা পর্যবেক্ষণে রাখলে আল্লাহর রহমতে এগুলা ভালো থাকবে। আর আপনারা এগুলার যখন যে সমস্যাগুলা দেখবেন ওই সমস্যাগুলো দেখে বলে ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। মেডিসিন দিলে আল্লাহর রহমতে মেডিসিনও কাজ করে, সঠিক মেডিসিনটা বুঝে দিতে হবে, এ হচ্ছে ব্যাপার।